আড়াইহাজারে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে আড়াইহাজার উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙ্গুর। আড়াইহাজার থানা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আলী আজগর এর সভাপতিত্বে ও ব্রাহ্মণদী ইউনিয়ন ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি আড়াইহাজার পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ রূপচাঁদ মিনা, আড়াইহাজার থানা বিএনপির সাবেক প্রচার সম্পাদক আজিজুর রহমান ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সদস্য হাজী মজিবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর মিয়া, আড়াইহাজার থানা জাসাসের প্রচার সম্পাদক মাসুদ বাবু, যুবদল নেতা মোহাম্মদ পনির মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙুর মনোনয়ন নিয়ে নেতাকর্মীদের হতাশ না হওয়ার আহ্বান জানান।
আপনারা নিরাশ হবেন না। নির্বাচন যত সুষ্ঠু হবে, যখন সুষ্ঠু নির্বাচন হয় তখনই কিন্তু বিএনপি জয়যুক্ত হয়। আপনি 91-তে আমি যখন নির্বাচন করি তখন সুষ্ঠু হয়েছে না? সারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়েছে, বিএনপি ক্ষমতা আসছে। আবার 2001-এ সুষ্ঠু নির্বাচন হয়েছে, বিএনপি ক্ষমতা আসছে। কাজেই আপনারা সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচন সুষ্ঠু হইলে বিএনপি আবার ক্ষমতা আসবে, এটাই সত্য কথা ইনশাআল্লাহ। কেন যে আপনাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা আগামী নির্বাচনের সময় যারা আজকে চাঁদাবাজি করতেছে, ডাকাত পালতেছে, ডাকাতের নাম ব্যানারের মধ্যে দেখা যাচ্ছে, কেউ কেউ বলছে যে ওসি সাহেব ছাড়লো কীভাবে, ওসি সাহেবকে ছাড়লো কীভাবে? আমাদের নেতা কর্মীরাই গিয়া তাদেরকে ওসিরে বলে এইভাবে দেন, এইভাবে রিপোর্ট দেন, পিছনে কি খরচ করে তারা আপনি জানেন। তা আমাদের লোকেরা যদি আমাদের দলের ক্ষতি করে, তারা তো এই দলের কাজ করে না, তারা এই দলে থাকতেও পারবে না। যখন বিএনপি ক্ষমতা আসবে এই এদের বিচার করা হবে। কারা ডাকাতকে ছাড়াই আনার জন্য থানায় গেছে, কারা থানায় ওসির লোকে বৈশা এই ডাকাতি মামলার নাম দিয়া না দিয়া একটা মৃত্যু ভোট মামলায় চালান দিয়ে দিছে, যেটা গেলেই সকালে গেলে বিকালে বেল হয়ে থাকে। এত নরম করার কারণে পিছনে নাম কইছে কয়েকজন নেতা। এই নেতারা হইল আসলে নেতা না, এরা হইলো সাদাবাজ। এখন সবের দুঃখজনক হইল কি জানেন, যে আমাদের দলের নেতৃবৃন্দ এদিকে খেয়াল খুব কম করছে। কারা কমিটি করল, যারা কমিটি করছে তারা যদি দুর্নীতি করে জনগণ কোথায় যাবে? এখন তারা কমিটির সভাপতি হয়েছে, কেশিয়ার হয়েছে, সাংগঠনিক হয়েছে, তারা কি করছে? তারা চাঁদাবাজি করতেছে। কিন্তু এখন দুঃখ লাগে কোনটা জানেন, আমরা কথা বললেই এখন আমাদের দলের বিরুদ্ধে কথা বলতে হয়, কিন্তু সত্য কথা তো বলতে হবে। আমাদের দলের ভিতরে যে খারাপ লোক আছে তারা যে কাজটা করতেছে এটা তো আমাদের বলতেই হবে, এবং আমরা বলতে হবে তাদেরকে যে তোমরা এর থেকে দূরে সরে যাও। বিএনপি কোনো খারাপ লোকের জায়গা নাই, খারাপ লোকের আগামীতে নির্বাচনের কোনো সুযোগ পাওয়ার সম্ভাবনা নাই।
আর আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া বলছেন, যারা দুই নম্বরই কাজ করবে, যারা খারাপ কাজ করবে, তাদের দিয়ে আমাদের দল চালাবো না, আমি আমার ভালো লোকদের চালাবো ইনশাআল্লাহ। কাজে আগামী দিন আপনারা নির্বাচন এখানে সুষ্ঠু হবে এবং সুষ্ঠু নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে, জনগণ যাকে ভোট দেয় সেই পাশ করে। সেই জন্য জনগণের কাছে আমাদেরকে যেতে বলছে, জনগণের কাছে বুঝাইতে বলছে যে ভাই আপনারা আমাদের গত 15 বছর আওয়ামী লীগের অত্যাচার দেখছেন, এর থেকে রক্ষা পাইতে হইলে আমরা বিএনপিকে ধানের শীষে ভোট দেন। কিন্তু আমরা যদি জনগণকে রাজি খুশি না করাইতে পারি, জনগণকে যদি আমরা আনন্দ না দিতে পারি, আমরা যদি ভয় দেখাই, আমরা যদি চাঁদাবাজি করি, আমরা যদি তালা মারি, মিল ফ্যাক্টরি চালাতে গিয়ে তালা মেরে টাকা নিয়ে নেই, তাহলে তো তারা আমাদেরকে আওয়ামী লীগের বরাবর করে ফেলবে। আওয়ামী লীগের বরাবর করলে তো আমাদের ভোট দিবে না। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমি বিভিন্ন ইউনিয়নে যাব, জনগণকে বলবো যে আপনারা নিরাশ হবেন না, যারা চাঁদাবাজি করছে তারা কখনো মনোনয়ন পাবে না, পাইতে পারে না। মনোনয়ন দিবে দূরে থাক, আগে হিসাব করে নেবে যে কত চান্দা করছেন, কত খাইছেন, কাটতে নিছেন, সব লিস্ট জমা তারেক সাহেবের কাছে জমা আছে। সময় মতো দেখবেন, সময় মতো দেখবেন যারা চাঁদাবাজি করছে খুব আনন্দিত আছে। 1 লাখ টাকা নিয়ে 10,000 টাকা খরচা করে মানুষকে কত টাকা ব্যয় করতেছে, সাহেবের কত টাকা, কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোটি কোটি টাকা চাঁদাবাজি করছেন, কইরা ব্যয় করেন, নতুন গাড়িতে চলেন, এমপি না হইতেই সুযোগ করে দিচ্ছেন, আর এমপি হইলে কি করবেন? সুতরাং বোঝা যাচ্ছে কাজে আপনাকে মনোনয়ন দেওয়া হবে না, আপনি মনে আর আশা করেন না, পাবেন না। উনিও জানেন, উনিও জানেন যে মনোনয়ন পাবো না, পাইলে ভোটও পাবো না, কাজে অনেক জাবারি খায়নি। এবং এই খাওয়াই যে পেটও শুকিয়ে যাচ্ছে, আপনি বুঝেন না, পেটও অসুখ। সুতরাং আমি কই 2500 থানা মানুষ সবসময় বিএনপিকে ভালো মানুষ, ভালো ক্যান্ডিডেটকে ভোট দিয়ে নির্বাচিত করছে, ভবিষ্যতেও করবে। আর আমার মনোনয়ন সম্বন্ধে অনেকে বলে যে আঙ্গুর সাহেব মনোনয়ন পাইব নি, কেন মনোনয়ন পাবো না ভাই? আপনি নিজের জিজ্ঞেস করুন তো কেন পাবো না? ভালো কাজ করলে যদি নমিনেশন দেয়, মনোনয়ন দেয়, তাহলে আমি এক নম্বর অবশ্যই দেব। আমি তো পরীক্ষিত, আমি তো 6বার মনোনয়ন পাইছি, 6বার মনোনয়ন দিছে দলের থেকে, 2বার নির্বাচন হয় নাই, 4টা নির্বাচন হয়েছে, 4টা নির্বাচনে জয়যুক্ত হয়েছে। তাহলে আমাকে কেন দিবে না? আমি কি দলের ক্ষতি করছি কোনো? আমি কি দলের জন্য বদনাম করছি? চাঁদা তালা মারছি কারো? চাঁদাবাজি করছি? কারো ডাকাতে সাহায্য করছি? কোনো ডাকাত আমার সাথে আছে? চোর আছে?
মদ করা আছে? নিশা করা আছে? যারা আমার সাথে এই লোকগুলি নাই, তার কারা আছে বিপরীতে? ভালো মানুষ আছে, স্কুলের শিক্ষক, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, এলাকার মুরব্বী, মুসল্লি, গ্রামের মোড়ল, সম্মানী লোক, গণ্যমান্য লোক ইত্যাদি ইত্যাদি, যারা নামাজ পড়ে, রোজা করে এবং ভালো মানুষ হিসাবে সমাজে আছে, তারা আমার সাথে আছে, আছে না? তারাই যদি থাকে, তারা যদি আমার সাথে থাকে, আমি বালা কাজ করার জন্য উৎসাহ হই, উৎসাহ পাই। আপনারা উৎসাহ দিবেন ইনশাল্লাহ। আমার নেত্রী এই ধরনের লোককে মনোনয়ন দিয়েছে আগে, ভবিষ্যৎ দিবে ইনশাল্লাহ। মনোনয়ন নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, আপনারা নির্বাচন করার জন্য প্রস্তুত হন ইনশাল্লাহ। আমি নির্বাচন পাবো। হ্যাঁ, এখন আমি তাদেরকে বলতে চাই,
আঙ্গুর ভাই তুমি এগিয়ে চলো, আঙ্গুর ভাই তুমি এগিয়ে চলো।